হ্যাঁ, কি করা যাবে, এত গরম বুঝতে পারছিস না?
আরে শুভাশিস দা,
সাংঘাতিক ব্যাপার। তো মনে আছে তো সে আগে কত তোদের বংশ প্রজাতি কত বেশি ছিল বলতো সব জায়গায়। হ্যাঁ, এক মিনিট একটু কথা বলছি তো। শুধু এই পাশে একটুখানি জলটা আছে বলে বেঁচে আছিস, তাহলে কেলেঙ্কারি হয়ে যেত। হ্যাঁ, পাতা ফাতা তো ভালোই আছে দেখছি, তাই নাকি? ও বাবা, হ্যাঁ রাস্তার ধার তো একটু ধুলো ফুলো লাগে না, বৃষ্টি আসুক কদিন পর একদম চাঙ্গা হয়ে যাবি পুরো, কোনো চিন্তা নেই। হ্যাঁ, একটু কথা বলছিলাম।
কার সাথে কথা বলছো?
আরে এই তো প্রাণ, একটু ওনাদেরও কথা বলে নি। যেটা বলছিলাম, এই প্রচন্ড গরম পড়ছে, তা গরমে কি করবেন? যদি প্রাণ পেতে হয় প্রথম এদের তলায় গিয়ে বসুন। আর পিছনে যদি একটুখানি পুকুর থাকে, একটু ঘাট বাঁধানো থাকে, তাহলে তার কথাই নেই। তালপাতার পাখার একটু হাওয়া খাবেন, ঠান্ডা জলের মধ্যে একটু নুন একটু চিনি দিয়ে গুলে খেয়ে নেবেন। একটু যদি লেবু পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, মনটা ভরে যাবে।
কত শখ ছিল একটু ফ্রিজের ঠান্ডা জল খাবো।
তার সাথে যেটা খাবেন, মৌরি আর মিছরি ভেজানো জল খাবেন, পেটটা ঠান্ডা হবে।
মাথা ঠান্ডা করো।
ডাব খাবেন, অবশ্যই ডাব খাবেন। এক মিনিট দাঁড়া, ওদের সাথে কথা বলছি। আচ্ছা, তার সাথে কি করবেন সেটা হচ্ছে, এই সন্ধেবেলার দিকে ফুরফুরে কোনো মাঠ পেলে একটুখানি ঘুরে আসবেন, প্রাণ মন হাওয়াতে একটুখানি চাঙ্গা করে নেবেন। আর যদি সেটারও খুব অভাব থাকে তাহলে অন্তত বাড়ির ছাদে উঠে পড়বেন।
रखा है, उठा ले रे बाबा, उठा ले।
ছাদে উঠলে একটুখানি হাওয়া খাবেন, তাতেও একটুখানি মনটা ভালো হয়ে যাবে। মোট মাঠ গুমোট বদ্ধ গরমের মধ্যে থাকবেন না, একটুখানি বেরিয়ে পড়ুন।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।